এরশাদের বিরুদ্ধে যখন আমরা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিচ্ছি, মিছিল করছি, ঘেরাও করছি, তখন ছাত্ররা সামরিক স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে একটা স্লোগান দিত। সেই স্লোগানটাই হচ্ছে এরশাদের দুটি গুণ, দুর্নীতি আর মানুষ খুন। ওই সময় হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক আইন প্রশাসক ছিলেন, জেনারেল ছিলেন এবং পুরোপুরিভাবে সামরিক আইন প্রবর্তন করে তিনি কঠোরভাবে দেশ শাসন করছেন। সেই সময় পুলিশকে লেলিয়ে দিয়ে মহসিন হল আক্রমণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র, কর্মী, নেতা তাদেরকে হত্যা করেছিলেন। জাফর, দীপালি সাহা সহ একই দিন প্রায় চোদ্দ জনকে হত্যা করেছিলেন। তিনি ছাত্রদের মিছিলের উপরে বাসও উঠিয়ে দিয়েছিলেন, বেশ কয়েকজন মারা গিয়েছিলেন, শহীদ হয়েছিলেন। সেই সময় এই স্লোগানের উৎপত্তি হয়েছিল, এরশাদের দুটি গুণ, দুর্নীতি আর মানুষ খুন। দুর্নীতি তিনি এখানে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। এগুলো এখন অনেকেই জানবে না। তার ভালো মানুষের চেহারাটা তার দল অনেকভাবে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু আড়াল করতে পারেনি। গত পনেরো বছরে আওয়ামী লীগের ফ্যাসিবাদকে কার্যকরভাবে সহায়তা করেছে প্রথমে এরশাদ, তার স্ত্রী রওশন এরশাদ, এবং এরশাদ মারা যাওয়ার পরে জি এম কাদের তার ভাই। এই পনেরো বছরে এমন অপকর্ম নাই জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী হয় নাই। ঠিক তেমনি এই পনেরো বছরে অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে বিএনপি এবং বিরোধী দলের হাসিনা ওয়াজেদের সরকার। অসংখ্য মামলার সংখ্যায় ষাট, মানে আড়াই লক্ষ, আসামি ষাট লক্ষ। গত এক মাসে বেশ অনেক, প্রায় হাজার দেড় হাজার লোককে হাসিনা ওয়াজেদের সরকার হত্যা করেছে গত এক দেড় মাসের মধ্যে, যখন আগস্ট বিপ্লব হচ্ছে। আর দুর্নীতির তো কোনো শেষ নাই। অর্থাৎ পনেরো থেকে ষোলো বছরের তার বিরুদ্ধে যখন আন্দোলন, তখন ওই স্লোগানটা ছাত্ররা উচ্চারণ করেছে, দেশবাসী উচ্চারণ করেছে, হাসিনার দুটি গুণ, দুর্নীতি আর মানুষ খুন। এটা প্রতীকী অর্থে স্লোগানে সব কথা দুটি শব্দের মধ্যে প্রকাশ। আমাদের দেশের যখনই আন্দোলন হয়েছে, সেই বাহান্ন সাল থেকে বাষট্টি ছাত্র আন্দোলন, ঊনসত্তরের আইয়ুবের বিরুদ্ধে ছাত্র গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে বাহাত্তর পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে আন্দোলন এবং অসংখ্য আন্দোলনের শেষ ছিল গত ষোলো বছরের আন্দোলন। অনেকে এখন এক বছরে এই ষোলো বছরেরটা এক মাসে শেষ করতে চাচ্ছে। ভাই, একটা সন্তান জন্ম দিতে নয় মাস মারা কষ্ট করে, বোনরা কষ্ট করে। শেষ এক মাসে যারা হাসপাতালে নিয়ে গিয়ে সন্তান প্রসব করায়, সে এক মাসের কৃতিত্ব নেয়, কিন্তু আট মাসের ঘটনাটা ভুলে যাওয়ার মতো না। কারণ ওই প্রসবকালীন মা বা বোন যে কষ্টটা করে সেটি তো আড়াল করার মতো বিষয় নয়। সেই জন্যে আন্দোলন হয়েছে ষোলো বছর ধরে, তার সমাপ্তি হয়েছে শেষ এক মাসে। যারা এই আন্দোলনে নিহত হয়েছে, শহীদ হয়েছেন, অর্থাৎ ষোলো থেকে একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত, আমি তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তারা ইতিহাসে বীর, তারা ইতিহাস রচনা করেছে, ফ্যাসিবাদের হাত থেকে জাতিকে মুক্ত করেছে। এই ষোলো বছরে অসংখ্য মানুষ তার পরিবার ধ্বংস হয়ে গেছে, ব্যবসা ধ্বংস হয়ে গেছে, কত ছেলে মেয়ে, কত কিছু ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং প্রতিষ্ঠিত হতে পারত, তারা শহীদ হয়েছেন। কেউ কেউ অন্ধ হয়ে গেছেন, কেউ কেউ সারা জীবনের জন্য তার অঙ্গহানি ঘটেছে। মা তার সন্তানকে এখন পাচ্ছে না, আফসোস, কষ্ট, বেদনা। সেই সব কথা অনেক সময় স্লোগানে উঠে আসে। এই স্লোগান অত্যন্ত অর্থবহ। তার একটি হচ্ছে হাসিনার দুটি গুণ, দুর্নীতি আর মানুষ খুন। শুনেছেন না? ভালো থাকবেন।